হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে এটা রবিবারের ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে। দেখো সকাল সকাল আমাদের মানে জলখাবারে ছিল হচ্ছে পরোটা, এদিকে আলু ডিম ভাজা আর ওদিকে সুজি। কিছুটা বেশ কিছুটা মানে ক্ষীর ছিল, সেই ক্ষীর দিয়ে কিন্তু সুজিটা বানানো হয়েছিল আর খেতে সত্যি খুবই মানে টেস্টি হয়েছিল আর কি। হ্যাঁ, তো এই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করব। আজকে আর সকাল সকাল এখনও কিছু রান্না বান্না করা হয়নি, যেহেতু আজকে ছুটির দিন, একটু বেলা করেই রান্না করব। তো দেখো এই যে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে এখন বসে চা খাচ্ছে, তারপরে টিফিন করবে। আর মোমোরানিও ঘুম থেকে উঠে চলে এসছে, এবার ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো। তো অনেক দিন ধরেই মানে ব্লগটা ভিডিওটা তোলা আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। আজকে বৃহস্পতিবার শেয়ার করছি। আসলে মানে এই কদিন এত ব্যস্ততা গেছে, মোমোদের এই স্কুল খুললো হঠাৎ, মানে একুশ তারিখ খোলার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই মানে দুদিন আগে খুলে গেল। তো ওই জন্যই তোমার অনেক হোমওয়ার্ক টোমওয়ার্ক বাকি ছিল, সেগুলো সব জমা দেওয়া, এই করতে করতে আর আমার ভিডিওটা এডিটই করা হচ্ছিল না, টুকটাক কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম। তো আমারও আজকে মানে চাটা করতে গিয়ে একটু বেশি হয়ে গেল। আমি চা খাই না সাধারণত সকালবেলা, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য করতে গিয়ে একটু বেশি হয়ে গেল বলে আমিও খেয়ে নিলাম। আর তারপরে এখানে দেখো সব মাছ টাছগুলো বার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। ঢ্যাঁড়স ট্যাঁড়স সব মানে কেটে রেডি করা, এইখানে মাছের ঝোলের জন্য তরকারিও কাটা। তো এগুলো একটু পরে রান্না করব, আগে আরও আমার কিছু কাজকর্মগুলো আছে সেগুলো টুকটাক করে করি। এই দেখো সব জামা কাপড় এখন ভাঁজ টাজ করে রাখতে হবে। তারপরে আরও কিছু কাজকর্ম সেরে আমি এখন এসছি রান্না করতে। তো মাছটা তখন নুন হলুদ দিয়ে মাখিয়ে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, বাইরে আর রাখিনি, যা গরম বলো তো, নষ্ট হয়ে গেলে। তো এখন দেখো ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি আমি, অল্প তেল দিয়ে কমিয়ে কমিয়ে কিন্তু ঢ্যাঁড়সগুলো ভাজি। তারপরে একটু নরম হয়ে গেলে তখন আবার মানে ঢাকাটা তুলে ভাজি।
এই যে তোমার ভিডিও করবো। দেখো ছুটির দিন মানেই হচ্ছে এই যে বসে শুয়ে শুয়ে মোবাইল টেপা, তাই তো? আর ওদিকে ওকে ওর দিদুন খাইয়ে দিচ্ছে পরোটা আর ডিম ভাজা। ও তো আলু ভাজা মানে তরকারি দিয়ে খেতেই চায় না, একটু শুকনো শুকনো খেতে চায়, তাহলে ডিম ভাজা আর পরোটা দিয়ে ওর দিদুন ওকে খাইয়ে দিচ্ছে। চলো দেখাই তোমাদের। এখানে
খাও একটু খাও সোনা আমার। একটু এই যে তার কাপড় আছে দেখি তাও। আর তার কাপড়।
তো মোমোর আজকাল এই মানে ফোনে ভূত দেখাটা খুব ফেভারিট হয়েছে। ও ভূতের কার্টুন, ভূতের যে ভিডিওগুলো থাকে না সেগুলো দেখবে, ভয় পাবে, আবার আবার দেখবেও, মানে সেরকম ভয়ঙ্কর ভিডিও হলে ভয়ও পাবে, কিন্তু আবার ওটা চালিয়ে দিতে হবে। তো ওই ভূত দেখে মা মনে হয় বন্ধ করে দিয়েছিল, তাই কান্না শুরু করেছে যে ওই ভূতের ওটাই আবার চালিয়ে দিতে হবে। তো মনোযোগ দিয়েও ভূতের ওইসব দেখছে।
তো আমি দেখো এদিকে ঢ্যাঁড়সটা কিন্তু হয়ে গেছে, দেখেছো ভাজা হয়ে কতটা কমে গেল। আর এরকম অল্প তেলেই কিন্তু আমি সব মানে সবজি টবজিগুলো রান্না করার চেষ্টা করি। তেল যতটা কম খাওয়া যায় ততই কিন্তু ভালো শরীরের পক্ষে। আর সবজির গুণটাও এইভাবে বেশি পাওয়া যায়, মানে কমিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলে। আর বাড়িয়ে তুমি যদি বেশি তেলে ডিপ ফ্রাই করে খাও তাহলে তার গুণ অনেকটাই নষ্ট হয় বেশি তাপে রান্না করলে সবসময়, তাই এটা মেনটেন করার চেষ্টা করি। তো দেখো এখন মাছের ঝোলটা করে ফেলবো। আমাদের বাড়িতে যেহেতু তোমার এঁঠো, আবার এঁঠো ছাড়া এইসব খুব মানা হয়, ওই জন্য মাছ রান্না করতে গিয়ে আমাকে হাজারবার হাত ধুচ্ছি, দেখতেই পেলে তখন হাত ধরছি, মানে হাত ধুচ্ছি, কারণ এদিক ওদিক থেকে বাসনপত্র ধরলে মানে ওই মাছের হাতে ধরবো না আর কি। তারপরে ধরো মশলার কৌটো, ওগুলো তোমার ভেজই থাকে, মানে নিরামিষ দিনে ওই কৌটো থেকেই তো মানে গুঁড়োটা নেওয়া হয়, আলাদা কোনো গুঁড়ো নেই। ওই জন্য মাছ মাংস রান্না করলে তোমার হাত ধুয়ে তারপরে সেই মশলার কৌটো ধরা হয়, মানে এই জিনিসটা মেনটেন করা হয় আর কি। তো কোনো অসুবিধা হয় না, কারণ গ্যাসের পাশেই তো কল, কল চালালেই মানে হাতটা ধুয়ে নেওয়া যায়। তো এগুলো একটু মানে মানা টানা হয়, ওই জন্য এখন মাছ রান্না করতে গিয়ে আমাকে দেখবে অনেকবারই আমি হাত ধুচ্ছি। আর এখানে দেখো এই যে টমেটো আর আদাটা আমি ওই কুড়িয়ে নিলাম, মানে পেস্ট করে নিলাম হাতের কোড়ানি দিয়ে। এইটুকু মশলা আর মিক্সিতে দিলাম না। আর একটা কাঁচা লঙ্কা নিলাম। তো আজকে সবজি দিয়েই মাছের ঝোলটা করব। সবজি বলতে বিশেষ কিছু সবজি নেই, শুধু পটল আছে, ঝিঙে থাকলে ভালো হতো। তো আলু আর পটল দিয়েই কিন্তু এই কাতলা মাছের ঝোলটা আজকে আমি রান্না করব। আর তোমরা দেখতে থাকো, পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। বিয়ের পর মানে এই রান্নাটা আমি প্রথম করা শুরু করি। এর আগে মানে বিয়ের আগে আমি টুকটাক রান্না করতাম, অনেক রকমই রান্না করেছি, কিন্তু মাছ খুব একটা করতাম না, কারণ মানে কাঁচা মাছ ধরলে একটা আষ্টে গন্ধ আমার খুব একটা ভালো লাগতো না। কিন্তু বিয়ের পর তখন তো আমাকেই করতে হবে মাছ রান্নাটা, ওই জন্য তখন এই রেসিপিটাই আমি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে করতাম। তো আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ডের মানে ব্যাচেলার ফ্ল্যাটে তোমার গ্যাস ছিল না, একটা ইন্ডাকশান ছিল। তো বিয়ের আগে তো সবসময় গ্যাসেই রান্না করেছি, ইন্ডাকশানে কোনোদিনও রান্না করিনি। ইন্ডাকশানে তাপের তো একটু হেরফের হয়।
তো প্রথম প্রথম একটু প্রবলেমই হতো আমার। তো আমার হাজব্যান্ড সব কিছু আমাকে বুঝিয়ে দিয়েছিল যে এরকম এরকম সুইচ টিপবে, এইটা এইটা করবে। তো ইন্ডাকশানে আর কড়াইটাও এরকম টাইপের কড়াই ছিল না, ওর একটা মানে তোমার ফ্ল্যাট টাইপের কড়াই ছিল, যেগুলোতে তোমার মাছ ভাজাটা মানে অনেকটা তো তেল দিতে হয় না, এরকম কড়াইতে যেরকম একটুখানি তেল দিলে মাছগুলো ডুবে যায়। এবারে ফ্ল্যাট টাইপের যে তাওয়া টাইপের কড়াইগুলো হয়, ওগুলোতে তুমি যদি মাছ ভাজো তখন তোমার মানে অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করতে হবে, তার উপর আবার ইন্ডাকশান, তার উপর আবার নতুন বিয়ে হয়েছে, তো এই অপরিপক্ক হাতে করতাম, কিন্তু বেশ ভালোই কিন্তু টেস্ট হতো ওই ইন্ডাকশানের মাছের ঝোলটা, মানে নিজের ঝোলকে নিজেরই খুব ভালো লাগতো আর কি। এই আর তো দেখো এখানে আবার ভাতটাও ভাবছি বসিয়ে দেবো। ওই একটা আলু সিদ্ধ কেটে রেখেছি, আমার ওদিকে মামার মেয়ে এসছে, ও আবার মাছ টাছ খুব একটা পছন্দ করে না, ডাল তরকারি আলু সেদ্ধ ডিম এইসব খায়। আগে তো মাংসও খেত না, এখন তাও মাংস টুকটাক খায়, মানে পুরোই ও ভেজ খেয়ে মানে খাবার খেতে পছন্দ করে, মাছ তো একদমই খায় না। আগে তো চিংড়ি মাছটা খেত, সেদিনকে এসে বললো চিংড়ি মাছও খাবো না। যাই হোক, যার যা পছন্দ। তো দেখো আমি কীরকমভাবে মশলাটা রেডি করে নিই। ওই যে আদা আর টমেটোটা কুড়িয়ে রেখেছিলাম, তার মধ্যেই নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু আমার দিদার এরকমভাবে মাছের ঝোল রান্না করে, এরকম মানে মশলাটা, গুঁড়ো মশলাটা কিছুক্ষণ জল দিয়ে, অল্প জল দিয়ে ভিজিয়ে একটু ঘন ঘন করে রাখে, তাহলে টেস্টটা বেশ ভালো হয়, ঝোলটাও মানে খেতে খুব ভালো লাগে। তো দেখো এটা আমি এরকম পাঁচ সাত মিনিট এরকম ভিজিয়ে রাখবো, মানে যতক্ষণ সবজিটা না নরম হচ্ছে ততক্ষণ আর কি। তো এটা দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর মশলা কষালে তখন তো আবার নরম হবে আরও, ওই জন্য অল্প শক্ত থাকতে থাকতেই কিন্তু আমি ওই মশলাটা এর মধ্যে দিয়ে আবার কষাবো। এই দেখো এখন দেখছি এখন একটু সাদা সাদা লাগছে, তো এখন ঢাকাটা খুলে একটু ভালো করে কষিয়ে নেব। তো এদিকে আবার একটু জল খেয়ে নিই, জল তেষ্টা পেয়ে গেছে। দেখো আমরা মাটির কলসিতে জল রাখি, ফ্রিজেও রাখা হয়, তো আমি ফ্রিজের জলটা একটু অ্যাভয়েড করি, তো বেশিরভাগই মাটির কলসির জলই খাই। যখন যদি খুব রোদ থেকে আসি বা অনেক সময় অনেক কষ্ট হচ্ছে গরমে, তখন হয়তো একটু ফ্রিজের জল মিক্স করে খেয়ে নিই, কিন্তু নর্মালি আমি সবসময় মাটির কলসির জলটাই খাই। আর এই গরমে কিন্তু হাইড্রেটেড থাকাটা খুবই জরুরি, কারণ এখন মানে খুবই গরমে লোকের অনেক অসুস্থ হয়ে পড়ছে। তো সবসময় চেষ্টা করবে জল খেয়ে শরীরটাকে ঠিক রাখতে। এছাড়া যদি শরীর খুব খারাপ লাগে বা একটু গা গুলানি ভাব মাঝে মাঝেই হচ্ছে, তাহলে ওআরএসের জল খেতে পারো, সেটাও কিন্তু খুব উপকার। ওআরএসের যে প্যাকেটগুলো পাওয়া যায় না, আমি এর মধ্যে দুদিন খেলাম, শরীরটা খারাপ লাগছিল, ওই এক লিটার জলে একটা ওআরএসের প্যাকেট দিয়ে খেয়ে নিলে অনেকটাই কিন্তু ভাল লাগে। একটু পেট কামড়ানো বা পেটের প্রবলেম হলে খুবই ভালো কাজ দেয়। তো দেখো ওদিকে আমি মশলাটা দিয়ে দেখছি এদিকে জলটা অলরেডি ফুটে গেছে, তাই জন্য আমি ভাবলাম যে আগে চালটা দিয়ে নিই, ওদিকে গ্যাসটা কমিয়ে রাখলাম, মাছের গ্যাসটা। আর এদিকে দেখো জলটা বেশি হয়ে গেছে হাঁড়িতে, আবার কিছুটা তুলে রাখলাম, যদি লাগে তো পরে দেবো।
তো এবারে বাড়িয়ে বাড়িয়ে মশলাটা আমি কষিয়ে নেব ভালো করে। তেলের মধ্যে আগে মশলাটা দিয়ে দিলাম, আর সব মশলা তো একসাথে দেখলেই মিক্স করে নিয়েছি, আলাদা করে আর কিছু দেওয়ার দরকার নেই। আর তো দেখো এই যে কষানো হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবারে আমি এখানে ঝোলের মধ্যে মানে ঝোল হবে সেই আন্দাজ করে একটু জল দেবো। আবার ফুটে মানে জলটা ফুটে কিছুটা তো আবার টেনেও যাবে, সেই আন্দাজ করেই আমি কিছুটা জল দিলাম। এখন জলটা ফুটে উঠলে তারপরে আমি ওই মানে গ্যাসটা একটু কমিয়ে জলটাকে একটু ভালো করে ফুটাবো পাঁচ মিনিট, তাহলে ঝোলটা একটু মানে ঘন হবে। তারপরে মাছগুলো দেব। এখন এটা আমি ঢাকা দিয়ে তোমার একটু ফুটতে দেবো। ধনে পাতা হলে খুবই ভালো হতো, এরকম সবজির মাছের ঝোলে ধনে পাতা খুবই ভালো লাগে। আর ওই বড়িগুলো দেখলে ওর বাবার অনেক দিন ধরে বড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো বলে এনেছে বড়িগুলো, কিন্তু খুব একটা ভালো না বড়িগুলো খেতে, তাও খেয়ে ফেলতে হবে বলে মাছের ঝোলেই বেশি করে দিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলে বড়িটা খেতে ভালোই লাগে। ওর বাবার বাড়িতে বানানো বড়ি খেতে খুব মানে পছন্দ করে। আগে আমার শাশুড়ি মা অনেক বড়ি দিত বাড়িতে, কিন্তু এখন আর উনি দিতে পারেন না। তো কেনা বড়ি ভালো হয়, কিন্তু ওর বাবা এগুলো কোথার থেকে এনেছে কে জানে, কীরকম একটা অদ্ভুত টেস্ট আর মানে শক্ত বড়িগুলো খুব একটা ভালো না। না আমরা কেনা বড়ি তো কিনে খাই, কিন্তু এরকম টাইপের বড়ি কোনোদিনও খাইনি, জানি না কোথা থেকে ওর বাবা নিয়ে এসেছিলো। তো ধনে পাতা থাকলে ভালোই হতো, নেই তো কি করা যাবে। এরকমভাবে চাপা দিয়ে পাঁচ মিনিট রাখি। তো ঝোলটা আমি টেস্ট করে দেখলাম, নুন টুন সব পারফেক্ট আছে। তো এই তো রান্না হয়ে গেল। দেখো এই যে পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম, ব্যাস। এবার তোমরা যদি ধনে পাতা এইসব দাও বা কালো জিরে গুঁড়ো করে দাও, কালো জিরে ফোড়নেও দিতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে এই মাছের ঝোলটা। আর ভাতটাও দেখো হয়ে এসছে কিন্তু।
তো চলো আমার রান্না বান্না কমপ্লিট, ভাতও হয়ে এসছে। এরপর ভাতটা নামিয়ে আমি যাবো স্নান করতে।
তো স্নানে যাওয়ার আগে ভাবলাম এই সব জায়গাগুলো নোংরা আছে, এগুলো আগে পরিষ্কার করে নিই।
এই দেখো এই ড্রেসিং টেবিলটায় কিছুই রাখা হয় না, কারণ মোমো পুরো এটা খুলে খুলে হাত পায়, তো পুরোটাই ফাঁকা। কিন্তু সেদিনকে পাউডার নিয়ে এসে পুরো টেবিলটা দেখো কি অবস্থা, মানে টেবিল বলছি সরি, ড্রেসিং টেবিলটা কি অবস্থা করেছে। আবার এই ফুলগুলো দেখো কালার করেছে, এটা পিঙ্ক কালার, এটা গ্রিন কালার, দেখেছো? তাও কালার অবধি ঠিক ছিল, পুরো পাউডার দিয়ে ঘষে ঘষে কি অবস্থা করেছে এটার। তো এটা একটু পরিষ্কার করি। আর বাইরের আয়নাটা যাও বা ইউজ করতাম, সেটারও কি অবস্থা করে রেখেছে দেখেছো?
তো যতটা একটু মোছামুছি করে পরিষ্কার করে করা যায় আর কি, সেই চেষ্টাই করছি। এছাড়া ওয়ালে তো মোমো তোমার কালার পেন্সিল দিয়ে কালার করে রাখে, ওগুলো মানে তুলি, আবার যত পরিষ্কার দেখে তত আরও বেশি করে দাগায় এরকম একটা। তো এটা আবার পাশের ঘরের আয়নাটা মুছছি আর কি। সামনেই মোমোর জন্মদিন, তো ছোটোখাটো কিছু অনুষ্ঠান করার ইচ্ছা আছে।
নেক্সট উইকে মোমোর বার্থডে, তো ঘরদোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, জানলাগুলো যা ধুলো জমেছে। আর তারপরেও সব থেকে বড় ব্যাপার, আমাদের যেহেতু কাচের জানলা আর ওপরে দোতলার ঘরগুলোতে সব পাখিরা এসে পটি করে রাখে, যত পরিষ্কার দেখে আরো বেশি পটি করে রাখে, এমন একটা অবস্থা। মানে রেগুলার ডেলি পরিষ্কার করলে ডেলি ওরা করবে এরকমটা। তো জানলা টালনা সবগুলোই মুছতে হবে। আর পেছনের দেওয়ালটা দেখছো পুরোটাই মোমোর মানে কারুকার্য, তো এগুলো এখন কি করে পরিষ্কার করব, তো ধুলো টুলোই পরিষ্কার করছি। আর মানে পুরো দোতলাটা, মানে পুরো নিচতলা ওপরতলা একটু যতটা পারা যায় ততটাই একটু পরিষ্কার করে নেবো। তো দেখো আজকে তো আবার ফাদার্স ডেও আছে, তো মোমোর বাবাও কিন্তু লেগে পড়েছে ঘর পরিষ্কার করতেই। যে কত কত ধুলো বেরিয়েছে দেখেছো, এই সব ঘরটা পুরো এখন ঝাড় দিল মোমোর বাবা রুমটা, এরপরে মুছতে হবে। আর মা দেখো ঝাড়ু নিয়ে লেগে পড়েছে এই জানলা ঝাড়তে, মানে আজকে পুরো সাফাই অভিযান চলবে এখন, কারণ এই উইকেই বার্থডে, মানে শুক্রবার, তো আজকে ছুটির দিন আছে। এই দেখো কালকে অবশ্য ঈদ ছুটি, মোমোর বাবার ছুটি না, মায়ের অফিস ছুটি, আমার যোগাও ছুটি দিয়েছে। এই দেখো আমাদের জানলা দিয়ে বাইরেটা এরকম।
তো তোমাদের দাদাভাই যখন ঘরটা ঝাড় দিয়েই দিল, আমি ভাবলাম যে একটু মুছে নিই, তাহলে পরিষ্কার হবে। আসলে সকালবেলা মোমো তখন ঘুমোয়, তো অন্ধকারে ভালো করে ঘরটা পরিষ্কার করা হয় না।
আবার ভিডিও করছো? দেখো ঘরটা কিন্তু রোজই মোছা হয়, কিন্তু তাও কি অবস্থা ঘরে।
মানে আমাদের ঘর মুছতে আসে কাকিমা একজন, তোমার সকালবেলা সাড়ে ছটা পৌনে সাতটার দিকে, তখন মোমো ঘুমোতে থাকে, তো অন্ধকারে কাকিমা কোনো মতে ঝাড় দিয়ে চলে যায়, তো অন্ধকারে তো দেখা যায় না, তাই জন্য ভালো করে পরিষ্কারও হয় না। আর তাই রোজ মানে ভালো করে ঝাড় টাড় দেওয়া হয় না, তাই আজকে আমি ভালো করে একদম কোনা কোনাগুলো পরিষ্কার করে নিচ্ছি দেখো। তাই ভাবলাম যে একবার তাহলে ভালো করে মুছেও নিই, সামনের বারান্দাটাও ভালো করে মানে মোছা হয়ে যাবে আর কি। তো তাই আমি এদিকে দেখো এই ঘরগুলো মুছছি, আর ওদিকে আবার তোমাদের দাদাভাই দেখি আজকে কি হলো হঠাৎ মানে ভিডিও করতে চলে এসছে। অন্যান্য দিন তো মানে বলতে হয় যে ভিডিও করো ভিডিও করো, কিন্তু আজকে দেখি নিজের থেকেই চলে এসছে ক্যামেরা নিয়ে। আসলে মাঝে কিছুদিন ব্লগ দিচ্ছিলাম না, তো বলছিল তুমি ব্লগ দাও না কেন।
দেখলে রেগুলার ঘর মোছা হয়, তাও এই অবস্থা ঘর দৌড়ে। তো চলো এবার আলটিমেটলি আমি যাবো স্নান করতে, গামছাটা নিয়ে নিই, চলো স্নান টান করে আসি। কি করছো এখানে? এমা করো না করো না, দাও দুষ্টু বুড়ি।
তো আমি তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তোমাকে ভিডিও করতে বললে তুমি তো করতে চাও না, বিরক্ত হও, ওই জন্য আমিও আর ব্লগ দিচ্ছি না। আমারও ভাল লাগে না সবসময় কাউকে বলতে, বা নিজেরও সবসময় ভিডিও করতে ভাল লাগে না। তাই জন্য মনে হয় আজকে বাড়িতে আছে বলে নিজেই দেখি উৎসাহ নিয়ে ভিডিও করতে চলে এসেছিলো। তো দেখো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। এখানে সবাই খেতে বসে পড়েছি। এই যে মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। এদিকে আমরা সবাই টেবিলে বসেছি দেখে মোমো কিন্তু চলে এসছে। আর রোশনাই মানে আমার মামাতো বোন, ও আসলে ওর পাশে বসে কিন্তু মোমো হাত দিয়েই খেতে চায়। তো এটা একটা বেশ ভালো দিক। আমি এমনিতে ওকে খাওয়ানো খুব জ্বালাতনের ব্যাপার, দেখলেই সকালে মানে কত কষ্ট করে মা খাওয়াচ্ছিল। তো আমি তাই রোশনাইকে বললাম তুই রেগুলার আমাদের বাড়িতে আসবি, ওর পাশে বসে খাবি, তাহলে ও খাওয়া শিখে যাবে হাত দিয়ে। বাচ্চারা কি বলতো একসাথে অনেকে থাকলে না তাড়াতাড়ি খাওয়াটা শেখে। দেখবে যারা ভাই বোন নিয়ে বড় হয় তাদের কি সবাইকে মারা দুজন তিনজন ভাই বোন থাকলে সবাইকে কি থোড়ি মারা অতক্ষণ ধরে বসে খাওয়ায়, তখন কিন্তু তারা খুব তাড়াতাড়ি খাবার দাবার খাওয়া শিখে যায়। এই দেখো ও রোশনাইয়ের থালা থেকেই খাওয়া শুরু করেছিল, তখন মা বলছে তারা তোকে আলাদা করে দিই। তো এই যে ওই ডাল ছিল আবার আগের দিনের, ওটা ফোটানো হলো।
গরম। এটা আলু সিদ্ধ খাও, ঠান্ডা এটা।
তো আজকে আবার বিকেলের দিকে বেরিয়েছিলাম, গিয়েছিলাম মেলায়, আমাদের পলতাতেই মেলা হচ্ছিল। তো সেই ব্লগটা তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি, ওটা ছোটোখাটো ছিল বলে ওটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর আজকের ব্লগটা এই এখানেই কিন্তু শেষ করে দেব। তো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
বড়ি নিয়েছিলাম কত বড়ি? হ্যাঁ।
টাটা, খুব ভালো থেকো সবাই।